বন্দনা স্যার তুমি আমি I love you. Bandana sir I love you.
এই ভিডিওটি শুধুমাত্র মজা করার পারপাসে তৈরি করা, সো কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না। সিরিয়াসলি নেওয়ার পর যদি আপনাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যায় তাহলে এর জন্য ভিডিও মেকার কোনো প্রকার দায়ী থাকবে না।
আপনাদের কিস্তিগুলো দিন তো, দিন দিন আপনাদের কিস্তিগুলো দিন। আচ্ছা, এই খাতার তলায় পয়সা আছে তো? আচ্ছা ঠিক আছে। ও ম্যাডাম, আপনার কিস্তিটা দেখি, দেন তো, নিয়ে আসুন নিয়ে আসুন।
আমি?
আরে হ্যাঁ দিদি, আরে দিদি আপনি কোথায় যাচ্ছেন? আরে দিদি, আপনি কিস্তির কথা শুনে আপনি পালিয়ে গেলেন যে।
স্যার আপনার সঙ্গে এইভাবে পালিয়ে যাবো, কিস্তিটা লিয়েন না স্যার। স্যার বাড়িতে খুব আমার অভাব, এই কিস্তিটা লিয়েন না স্যার, আপনার সঙ্গে এভাবেই পালিয়ে যাব স্যার, কোনো শালাও আটকে পারবে না স্যার, এভাবেই আপনার সাথে পালিয়ে যাব স্যার।
বন্ধন কেন নিয়ে আসলি, কিস্তি দিতে পারবি না তো?
বন্ধন কেন লিয়েছিলি, কিস্তি না দিতে পারবি তো?
এই ছেলে, এই বন্ধন লিয়ে আসলি কেন? কিছু যদি না দিতে পারবি বল? ফাটা একটা ফাটা।
এই তোমরা একটু দাঁড়াও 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 একটু দাঁড়াও।
কি আবল তাবল কথা বলছি? আমি বলছি, আমি স্যারকে বলছি।
বন্ধন লিয়ে আসলে আবার কিস্তি কেন দিতে পারিস না? বুড়া প্রণাম করছি।
তোরা ঠিকই বলছে।
তোকে ঠিকই বলছে।
Bandana sir তুমি আমি I love you.
বন্দনা স্যারকে পাগল করে দিয়েছে, I love you I love you করি দেহ দে মেয়েগুলোর।
তোমার কাছে জানতে স্যার বন্দনা স্যারকে পাঠাচ্ছি তা। তুমি কি বুঝবা বোন, আমার স্বামীকে মদ গাঁজা খেয়ে ঘুরে বেড়ায়, কোনো কাম কাজ করে না, তাই জন্য তো বন্ধনা কিস্তি দিতে পারে না, তাই জন্য তো বন্দনা স্যারকে পাঠাচ্ছি।
কিস্তিটা না লেয় সেই লেগে আমি বন্ধনের স্যারের সাথে একটু লাইন মারছি, যেমন কিস্তিটা না লেয় তাহলে তোরা জান গেছে।
এই আপনারা কেউ চেঁচামেচি করবেন না, আপনারা গন্ডগোল করছেন, আবার সেই কালকে হবে।
A few moments later.
Hello sir, কেউ নাই, ফাঁকা আছে, আপনি তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ তাই নাকি? আরে দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আসছি। আরে রে রে দারুণ ব্যাপার, আরে রে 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 রে, আরে বাবা রে। এই তুই কে রে? তুই ডিস্টার্ব করতে এসেছিস এখানে? হ্যাঁ তুই জানিস না আমি বন্ধনের কিস্তির ম্যানেজার?
এটা কে আমার জানিস? এটা আমার বউ।
দাদা এ কাউকে বলে না দাদা, না আমার চাকরিটা থাকবে না। আপনার বউ আমার বউয়ের মতন না, না আমার আমার বোনের মতো।
দাদা আমাকে মাফ করে দেন দাদা, হ্যাঁ দাদা আমাকে মাফ করে দেন।
তোরা কি শাস্তি ছিল তুই শালা লুচ্চা, আমি কিস্তি ওইভাবে নে, তুই থাক যা।
চাচা কাপড়টা দিয়ে যাও।
এটা কি হলো?
Bye, have a great time.
স্যার আপনার অবস্থা কে করলো স্যার?
এই তোমার কিস্তি দিতে এসো, কিস্তি দাও।
স্যার লেন কিস্তি লেন। স্যারের কুমোটা তো খুব সুন্দর।
এই ভিডিওটা করলাম আপনাদের খালি শুধু মনোরঞ্জন দেওয়ার জন্য। যদি ভালো লেগে থাকে তো আপনারা লাইক কমেন্ট ফলো বলবেন, আবার ঠিক করে দেবেন।
লাইক করে দেন, শেয়ার করে দেন।